হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আমি তরিকুল ইসলাম। তো যে ভিডিওটি দেখতে পারতেছেন, ভিডিওটি হচ্ছে আমরা একটা জায়গায় গেছিলাম যেখানে অন্ধ এতিম বাচ্চারা পড়াশোনা করে। তো এই অসহায় মানুষগুলোর কাছে আমরা গিয়েছিলাম কিছু তাবারক নিয়ে, যে তারা আসলে তেমন তো ভালো কিছু খাইতে পারে না আমাদের মতো। তো আমরা এই যে দেখতে পারতেছেন নূর মোহাম্মদ ভাই, সাথে আমরা আরও কয় ভাই মিলে সবাই গিয়েছিলাম যে কিভাবে তাদের একটু ভালো মন্দ আমাদের পক্ষ থেকে তাদের খাওয়ানো যায়।
এই যে দেখতেই পারতেছেন আমাদের নূর মোহাম্মদ ভাই অত্যন্ত একজন ভালো মনের মানুষ। সে কিভাবে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে এবং কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা সেটা সে পাশে থেকেই সমাধান করতেছে। যেহেতু তারা অন্ধ, দেখতে পায় না, তাই পানি ঢেলে দিচ্ছে এবং তাদের মাথায় হাত বুলিয়ে তাদেরকে আদর।
হ্যাঁ, ওই যে আমি স্যারেরটা দেখাইছি, কই তাহলে আমার ঠিক আছে।
ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার কাছে কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।